আসসালামু আলাইকুম। রাত পোহালেই ডাকসুর নির্বাচন, এর মধ্যে অনেক গুজব ছড়াইছে, অনেকে অনেক রকম চেষ্টা করছে আর কি নির্বাচনটাকে বানচাল করা যায় কিনা। এই চেষ্টাটা কারা করছে আপনারা নিজেরাই বুঝে নিয়েন। বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব আছে, এরা না আগ বাড়াইয়া কথা বলে, কাল্পনিক কথা বলে, বারবার ওই সন্দেহের তীরটা ছুঁড়া দেয় ওইদিকে যে উনি এটা বানচাল করতে চায়, উনি এটা জড়িত। মানে আমি কি বলতে চাচ্ছি বুঝছেন তো? না বুঝলে বুঝায় কইতেছি। এর মধ্যে একটা গুজব ছড়ায় গেছে, আর্মি ডাকসুর নির্বাচন হইতে দিতে চায় না, সেনা প্রধান হইতে দিতে চায় না, বা আর্মির মধ্যে থেকে কেউ হইতে দিতে চায় না। লাভ কি? লাভ হচ্ছে যে ডাকসু নির্বাচন না হইলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার টোটালটা যে ফেল, এটা প্রমাণ হয় যে উনি ডাকসু নির্বাচনই করতে পারলো না, তাহলে জাতীয় নির্বাচন কিভাবে করবে? তার মানে ওনার পতনটাকে নিশ্চিত করা যায়, এইটার জন্যই এই গুজবটা ছড়ানো হয়েছে। ভাই, ওনারা কেন ওটার মধ্যে জড়িত হবে? আইএসপিআর থেকে আজকে ক্লিয়ার জানায় দিছে যে না না, ডাকসুর নির্বাচনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক নাই বলতে ওই যে গুজবটার কথা বলছে, ওই গুজবের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এটা আমিও বিশ্বাস করি। কি কারণে ওনারা ওই ডাকসুর নির্বাচনে জড়াবে? আসলে হয়েছে কি জানেন, এরকম কথা বইলা বইলা না আর্মির ইমেজটাকে না হুমকির মুখে আমরা ফেলে দিছি। আইএসপিআর থেকে আজকে জানাইতেছিল গত এক বছরে কি কি কাজ করছে। এই যে আমাদের যে আর্মসগুলা লুট হয়ে গেছিল, ওই লুট হওয়া আর্মসগুলা ওনারা উদ্ধার করছে, 80 ভাগ উদ্ধার করছে। তারপর ইয়াবাহা উদ্ধার করছে, মদ গাঁজা উদ্ধার করছে, অনেক জায়গায় মব হয়েছে, ওইখানে দিয়া শান্তি আনছে, এরকম অনেক কথা বলছে। সাংবাদিকরা অনেক রকম প্রশ্ন করতেছিল, ওনারাও খুব কায়দা কইরা উত্তর দিয়া আইএসপিআর এর ওই প্রেস ব্রিফিংটা শেষ করা হয়েছে। হঠাৎ কইরা এই প্রেস ব্রিফিং দেওয়ার দরকার হইল কেন? দরকার হয়েছে এই যে ডাকসুর নির্বাচন নিয়ে যে গুজবটা ছড়ায় দেওয়া হয়েছে যে আর্মি চায় না ডাকসুর নির্বাচনটা ঠিকভাবে হোক, এই জন্য আমার মনে হয় আসলে এই ধরনের গুজবে কেউ কান দিবেন না। হ্যাঁ, নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন। আমরা সাধারণ লোক বুঝতে পারতাছি না এই জেনারেশন কেমন, এই জেনারেশন মাইনা নিবে কিনা। তাহলে ওনারা এত জ্ঞানী লোক, ওনারা বুঝে না? ওনারাও বুঝে। কেন বুঝবে না? জুলাই গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশে না ভাই, বিদেশেও ছড়ায় গেছে। আজকে জানেন তো নেপালের অবস্থা কি ভয়াবহ। আমি যখন কথা বলতেছি তার 10 মিনিট আগে নিউজ দেখছি 16 জন এই পৃথিবী থেকে বিদায় হয়েছে পুলিশের গুলিতে। ঘটনা কি? ওই যে ভাই দুর্নীতি, দুর্নীতি।
জামাতে ইসলাম বলছিল না এই দেশের বড় একটা প্রবলেম মানে বাংলাদেশের দুর্নীতি, দুর্নীতি মুক্ত করতে হবে, আর কিচ্ছু না। এই দুর্নীতি নেপালে, এই দুর্নীতির কারণে নেপালের ইয়াং জেনারেশন জায়গা উঠছে এবং বইলা দিছে এনাফ is enough, আর একটা টাকাও দেশের চুরি হইতে দিব না। এই কথা বলার পর সরকার কি করছে জানেন? সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিছে, মানে ফেসবুক, ইউটিউব যা যা আছে সব কিছু বন্ধ করে দিছে। আর ওইটার প্রতিবাদেই রাস্তায় নামছে। আজকে সংসদ ভবনে ঢুইকা গেছে। ওই সংসদ ভবনে ঢুইকা পায়ের উপরে পা তুইলা ছবি তুলতাছে, লুটপাট হচ্ছে, গোলাগুলি হচ্ছে, থামাইতে পারবে না। যেখানে দুর্নীতি হবে, অন্যায় হবে, এই ইয়াং জেনারেশন মাইনা নিবে না ভাই। বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানটাকে আমরা হয়তো অনেকেই হালকাভাবে নিছি, কিন্তু আমাদের আশেপাশের দেশ কিন্তু হালকাভাবে নেয় নাই। নেপালে যেটা শুরু হয়েছে এটা কিন্তু আবার ইন্ডিয়াতেও শুরু হয়েছে। ওই যে একজন নায়ক, সাউথের নায়ক থালাপাতি বিজয়, এটা প্রথম শুরু করছে। এখন কিন্তু ভারতের অনেক প্রদেশে মোদি বিরোধী আন্দোলন আরম্ভ হয়েছে, অনেক প্রদেশে। বেশি দিন টিকবে না ভাই, বেশি দিন টিকতে পারবে না। কারণ কি জানেন? জনগণের মন না বুঝা যদি কেউ পথ চলতে চায়, তার এই দুর্গতি হবেই, হইতেই হবে। যেটা ভাই আমাদের শেখ হাসিনার হয়েছে। উনি বুঝতে পারেন নাই, জনগণের মন বুঝতে চায় নাই, জনগণকে সাথে নিয়ে আগাইতে চায় নাই। ওনার ছিল কি, পুলিশ, আর্মি, র্যাব এবং ওই সচিবালয় এবং তার হেলমেট বাহিনী, তার নিজের দল, এই ছাড়া কিচ্ছু বুঝতো না। দেশের জনগণ কি চায় বুঝার চেষ্টা করে নাই। উনি মনে করছে মৃত্যুর আগের দিন পর্যন্ত এই দেশ উনিই শাসন করবে, উনি রানী থাকবে। যার ফলে উনার পরে কে আসবে উনি নিজেই তৈরি করে নাই, কিন্তু এখন তৈরি করতেছে। দিল্লিতে বৈশা এখন ওনারা এটা তৈরি করতেছে, একটা অফিস নিছে। আমাদের দেশে এক বছর যাবৎ একটা কথা শুনতেছেন না, রিফাইন্ড আওয়ামী লীগ চায়, পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ, ভীম সাবান দিয়া ধোয়া পরিষ্কার সাদা কাপড়ের মতো আওয়ামী লীগ চায়। ওই আওয়ামী লীগ তৈরি করার জন্য দিল্লিতে অফিস নিছে এবং সাইমা ওয়াজেদ জয় সেই দায়িত্বটা নিছে। ওদিক দিয়া সজীব ওয়াজেদ জয় রেডি হইতেছে ভাই, রেডি হইতেছে। ওনার হাতে যে যে টাট্টু টাট্টু ছিল না, এগুলা রিমুভ করবেন। হ্যাঁ, সজীব ওয়াজেদ জয় এগুলা কিন্তু রিমুভ করবেন, এগুলা বাংলাদেশে পছন্দ করবে না, এটা ইসলামিক কান্ট্রি। রিমুভ কইরা তারপরে আসেন। শোনা যাইতেছে ওনারা রাজনীতিতে আসবে, ভাই বোন এই দেশের দায়িত্ব নিবে। যেভাবে নেক্সট ভারতের দায়িত্ব নিতে যাইতেছে রাহুল গান্ধী আর প্রিয়াঙ্কা গান্ধী, ভাই বোন। ওই ভাই বোনের মডেলে ওনারা ভাই বোন এ দেশের দায়িত্ব নিতে আসতেছে। চিন্তা করছেন, এত দূর পর্যন্ত আগায় গেছে। রিফাইন্ড আওয়ামী লীগ ওনারা নিয়ে আসবে, এদেশের রাজনীতি করবে। হয়তো এই নির্বাচনে ইন করবে না, পরের নির্বাচনে ইন করবে। আর এই নির্বাচনে তো ওনাদের প্রতিনিধি আছেই, জাতীয় পার্টি, ওরা নির্বাচন করবে। কিন্তু জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কি পারবে না, এটার সিমটম কিন্তু আমরা আগে পাইছি। এই যে সরকারের সাথে সংস্কার নিয়ে 30 থেকে 35টা দল তো বসছে, ওর মধ্যে কি জাতীয় পার্টি ছিল? না, জাতীয় পার্টি ছিল না। তার মানে জাতীয় পার্টিকে মনে মনে মাইনাস ধইরা নিতে পারেন। মাইনাস ধইরা নিতে হবে এই জন্য যে জাতীয় পার্টিকে যদি আপনি নির্বাচন করতে দেন, যে জাতীয় পার্টিকে যদি আপনি নির্বাচন করতে দেন, তাহলে আওয়ামী লীগকে দিতে অসুবিধা কি? যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে, তাদের তো সাজা হবে, তাদের তো বিচার হবে। আর যারা অন্যায় করে নাই তারা করবে, এমন প্রশ্ন চলে আসে না। কিন্তু এই প্রশ্নটা আরো অনেক পরে আসা উচিত। হ্যাঁ, যাক না 5-6 বছর তারপরে আসুক। এখনই আনা হচ্ছে কেন জানেন? কেন এখন জাতীয় পার্টিকে দরকার আমাদের এই নির্বাচনে, আমাদের দেশের রাজনীতিতে? একটা কারণেই দরকার, কোনো কারণেই যেন সেকেন্ড অবস্থায় না চলে আসতে পারে বা বড় বিরোধী দল না হইতে পারে জামাতে ইসলাম, যার জন্য ওই যে জাতীয় পার্টিকে আনা হচ্ছে। জাতীয় পার্টিকে কারা ভোট দিবে? আওয়ামী লীগের যারা ভোট দিতে পারছে না এইবার, ওরা কাকে ভোট দিবে? তাদের আরেক ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ভাই ভাই, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ, এই জাতীয় পার্টিকে ভোট দিবে। ওই অঙ্কেতে বুঝছেন জাতীয় পার্টি নইরা চৈরা পড়ছে। আর ওই অঙ্কেতেই কিন্তু গণ অধিকার পরিষদকে লাঠি পিটা করা হয়েছে। তার মানে বুঝায় দেওয়া হয়েছে জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিতে হবে, ওদেরকে রাজনীতি করতে দিতে হবে। কিন্তু এই জেনারেশন কি মাইনা নিবে? না ভাই, মাইনা নিবে না। এই জেনারেশনের মন দেরিতে হইলেও কিন্তু শেখ হাসিনা বুঝা ফেলাইছে। উনি বুঝা ফেলছে যে আমি the end. হ্যাঁ, উনি এন্ড, এটা উনি বুঝছে, বুঝাই কিন্তু ওনার ছেলেকে এবং মেয়েকে দায়িত্ব দিছে। এবং এই যে জনগণের মনের কথা কিন্তু আমি যেটুক মনে করি, আমার ব্যক্তিগত ধারণা, তারেক রহমানও বুঝে। আজকে তারেক রহমান সাহেবের একটা ভাষণ শুনলাম, একটা বক্তব্য। আজকাল তো পুরো বক্তব্য পাওয়া যায় না, এই যে ইউটিউবে করে কি জানেন, কেটে কেটে টুকরা টুকরা করে দেয়, এক অংশ এখানে আরেক অংশ ওইখানে। তবে আমি একটা অংশ শুনছি, ওইখানে উনি বলতেছিল জনগণ যেটা চাইবে সেটাই হবে, জনগণই হচ্ছে এই দেশের মালিক। এই কথাটাই বলতেছিল ভেঙে চুরে অন্যভাবে, যে জনগণকে অবহেলা করা যাবে না। বর্তমানে যে প্রবলেম দাঁড়াইছে, বর্তমানে যে প্রবলেমটা হচ্ছে, প্রবলেমটা কি? নির্বাচন দিয়ে দিছে সরকার, সরকার বলতেছে নির্বাচন হবেই, এবং ডক্টর ইউনূস স্যারের পিএস উনি তো ভাই এমন ভাবে জোর দেয়া বলছে নির্বাচন হইতেই হবে, কারো ক্ষমতা নাই ঠেকানোর, বুঝছেন? এগুলো হচ্ছে ভাই চালবাজি কথা। এই ধরনের কথা বলার পিছনে কারণ আছে ভাই। যখন বেশি জোর দিয়া বলবে তখন বুঝে নিবেন যে এর পিছনে কোনো ঘটনা আছে। ওনারা যতই জোর দিয়া বলতেছে নির্বাচন হইতেই হবে, নির্বাচন সুন্দর হবে, মানুষ তো বিশ্বাস করতেছে না। ওইটা ওনারাও বুঝে, আর বুঝে বইলাই বুঝছেন চাপ দিয়া কয় যেন মাঠের সিদ্ধান্ত নেয় ওরা। কারা? দুই দল, তিন দল, চার দল যারা আছে মাঠের সিদ্ধান্ত নিয়ে আসো, আমাদের কিছু করার নাই। আর ইউনূস স্যার তো এখন একদম ফ্রি, কারণ নির্বাচনটা দায়িত্ব দিয়ে দিচ্ছে নির্বাচন কমিশনারের হাতে, ওনার হাতে এখন দায়িত্ব। নির্বাচন কমিশনার যে যে দায়িত্ব নিবে উনি শুধু বয়ে বয়ে গালে হাত দিয়ে দেখবে, এছাড়া কি করার আছে? আছে স্যার, এছাড়া আপনাকে একটা কাজই করতে হবে, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি। হ্যাঁ, এটা দিতেই হবে। আর নির্বাচন কিভাবে হবে না হবে, কোন পদ্ধতিতে হবে, ওগুলো আপনারা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেন। তারেক রহমান সাহেব এই যে বারবার জনগণের কথা বলতেছিল, এটাই বুঝছেন খুব গুরুত্ব দিয়ে আপনাদেরকে বুঝতে হবে। তার মানে উনি কি বুঝতে পারতেছে যে হ্যাঁ, জনগণও চাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, জনগণ চাচ্ছে একটা নতুন পদ্ধতিতে নির্বাচন, জনগণ চাচ্ছে যেটা, সেটা কি উনি দিতে চাচ্ছে? না হলে জনগণের কথা বললো কেন বারবার আজকে? আমার তো মনে হয় উনি দিতে চাচ্ছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর যদি না দিতে চায় তখন কি হবে? জনগণ কি আদায় করে নিবে? নিশ্চয়ই জনগণ আদায় করে নিবে, কারণ এই সুযোগ তো আর আসবে না। ভাই ব্রাদার, আপনারা নিজেরা হিসাব মিলায় দেখেন, গত 54 বছর জামাতে ইসলাম ছাত্র শিবির যে পজিশনে ছিল, গত এক বছরে কোথায় গিয়া দাঁড়াইছে, কোথায় গিয়া তাদের পৌঁছাইছে ইমেজ, ওইটা একবার চিন্তা করেন। এই ইমেজ থাকাকালীন যদি এই ইমেজটাকে ধইরা রাখতে হইলে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি আনতেই হবে এবং সংবিধানে জুলাই গণ অভ্যুত্থানটাকে স্থান দিতেই হবে, নতুন পদ্ধতিতে নির্বাচন করতে হবে। যদি জনগণের মন বুঝতে চান, যদি জনগণের কথা সত্যি সত্যি আপনি চিন্তা করে থাকেন, তাহলে জনগণের চাওয়াটা বুঝতে হবে। আর যদি না বুঝতে পারেন, ওই যে একটাই রাস্তা আছে, হ্যাঁ না ভোট দিয়া জনগণের মনের কথা যাই না নেন। জনগণের মনের কথা না যাই না যদি কেউ ভাই ক্ষমতায় চলে আসেন, জনগণের সাথে কিন্তু দূরত্ব বাড়বে। আর দূরত্ব বাড়লে কি হয়, জুলাই অভ্যুত্থানে আমরা দেখছি, যারা জুলাই গণ অভ্যুত্থানটাকে ভুলে গেছেন তারা এই মুহূর্তে নেপালের নিউজগুলা দেখেন, আর ওই নেপালের ওই নিউজগুলা দেখলেই আপনার চোখের সামনে ভাইসা উঠবে ভাই আমাদের জুলাই গণ অভ্যুত্থান। মনে হবে জুলাই গণ অভ্যুত্থান এখনো চলছে, চলতেই থাকবে, চলতেই থাকবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।